তোর কি মনে হয় পাগল প্রেমী যদি আজকে superhit হতো তাহলে তোর তো ভালো থেকে খারাপ বেশি হতো না ভালো বেশি হতো?
ভালো হতো না, ভালো হতো না, আমি পারতাম না করতে।
ভালো হতো না বলে তোর।
মানে যদি ওটা superhit হয়েও যেত, আমি ওই ফর্মুলাটাকে আমার ক্ষমতায় টানতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে হলে হতো, মানে কিন্তু পরেরটা আমি আর করতে পারতাম না, কারণ আমাকে তখন নাচতে হতো,
হ্যাঁ হুম হুম।
আমি পারতাম না কিছু যদি মানে কনভিন্সিং এবং লোককে ভালো লাগানোর মতন। আমি নিজে কনভিন্স হতে পারতাম বা হচ্ছি হয়তো, কিন্তু লোককে ভালো লাগানোর মতন নাচ আমি কোনোদিন নাচতে পারবো না।
না, কিন্তু তুই যখন চরিত্র হয়ে নাচিস, হ্যাঁ, ওই ফরম্যাটে তো তোর মানে টেকোর নাচ তো তোকে, তো টেকোতে নাচ বা বাকিটা ব্যক্তিগততে তো ফ্রিক আউট।
তো ওটা তো অ্যালাউ করতো না ওই ছবিটা। হ্যাঁ, ওই ফরম্যাটে, হ্যাঁ হ্যাঁ, চরিত্র হয়ে নাচতে আমার হেভি লাগে। একদম চরিত্র হয়ে নাচতে আমার দারুণ লাগে, কিন্তু ওই নাচটা আমি, হ্যাঁ হ্যাঁ, ওই নাচটা আমি পারি না, মানে পারি না।
হ্যাঁ, ওই নাচটা তো ডেকোরেশন। হ্যাঁ, এটা একেবারেই মানে আমারও প্রচন্ড ব্যর্থতা যে আমি পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই জন্য ওই ফরম্যাটে ওটা যদি হিট হয়ে যেত আমার কোনো লাভের লাভ হতো না।
আমি নাচটা না খুব একটা এনজয় করি না, জানিস তো।
আর আমি না ওই জন্য ডেলিবারেটলি তারপরে কিন্তু 4-5টা 6-7টা ছবি এসেছিল যেখানে ওই ফরম্যাটের আর কি, তো সেগুলো ভালো মন্দের বিচারে যাচ্ছি না, কিন্তু আমি করছিলাম সিরিয়াল, কিন্তু ওই ছবি আর দ্বিতীয়বার করতে যাইনি, মানে আমি না, মানে পরিষ্কার না বলে দিয়ে আর কি কাটিয়ে দিয়েছি।
হুম হুম হুম।